রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাইতেছি। I hope আজকের এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন ঘড়ির কাঁটায় সময় হইতেছে সকাল 5:30টার মতো, আর আজকে দিনটা হইতেছে শুক্রবার। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে, তো অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। এইদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি ড্রেসটা ছাইরা আয়া পড়ছি। এই যে ঠাকুরের আসনের যে নিদ্রাটা আছে এটা খুলতাছি। তো পর্দাটা এইভাবে সরাই সেটা না দুই সাইডে বাইন্দা দেই, এইভাবে রাখলে বেশ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর এই আসন নিয়ে তোমরা এত এত কমেন্ট করতেছো, দিদিভাই এত সুন্দর করে তুমি আসনটা সাজাইছো, বেশ ভালো লাগে, তোমার আসনটা অনেক সুন্দর, তোমার আসনের জায়গাটা অনেক সুন্দর করে সাজাইছো। তো thank you so much গো। চেষ্টা করছি সুন্দর করে সাজানোর, এখনও আরও অনেক কিছু বাকি আছে, ইচ্ছে আছে আসনটা আরও একটু সুন্দর করে ডেকোরেট করবো। তো দেখা যাক কবে কি হয়। তো এইদিকে আমি সকালবেলা ঠাকুরের নিদ্রাটা সরাই আসাইরা ঠাকুরের সামনে একটা ধূপকাঠি ধরাই দিয়েছি। ধূপকাঠি ধরাই এসে ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করলাম। আর সকালবেলা তো ইষ্টিপিতি কইরা নিছি, তারপরে আমি বললাম এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিব, গতকালকে তো আর ঝাড়ু দেওয়া হইছে ওই না, বা এদিকে বেশি একটা আওয়া হয়েছে না, ওই যে বিকেলবেলা একটু গাছে জল দিয়েছিলাম, তো ঘরের সামনে পাতা টাতা পড়ে না একদম বিশ্রী হয়ে গেছে। তো এই যে সকালবেলার এই কাজটা তো আমার প্রতিদিনের রুটিনের মধ্যেই পড়ে। তো প্রথমেই আগে এই যে বারিন্দাটা ঝাড়ু দিছি, বারিন্দা তো নাই, ঘরের সামনে এই যে এইটুকুনি একটু জায়গা, তো এই জায়গাটা প্রতিদিন সকালবেলা একটু করে ঝাড়ু দিই, তারপরে এই যে জলটা ধুইয়া দিই, নাহলে কী হয় জানো তো পাখাটা এত গরম হয়ে থাকে পাওই দেওয়া যায় না। আর এইখানে যত ধুলাবালি আছে সমস্তটা গড়ে যায় পাতা টাতা উইরা। তো এখানে এই জায়গাটা ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে আসাইরা দুই বালতি জল ডাইলা দিছি, যাতে এই জায়গাটার যে ধুলাবালি আছে এইগুলি আর উইরা সেরা গড়ে না যায়। তো এইদিকে এই যে আমি গাছে এবার একটু জল দিয়া দিমু। আর গত দিনের ব্লগে একটা দিদিভাই কমেন্ট করছিল, দিদিভাইয়ের নামটা না আমার এখন মনে পড়তেছে না, দিদিভাই কমেন্ট করছিল যে তোমার গাছগুলি কিন্তু বেশ হেলদি, আর তুমি যে পটগুলি বানাইছো এগুলি কি ফেব্রিক দিয়ে কালার করছো? হ্যাঁ গো দিদিভাই, আমি ফেব্রিক দিয়ে এসে এগুলি কালার করছি। আর এই সমস্ত জিনিস কইটা কিন্তু ওয়েস্টেড জিনিস আছিল, কোনো কৌটা বা বোতল, তো এগুলি কাইটে সেটা ফেব্রিক দিয়া কালার করে কিন্তু আমি পটগুলি বানাইছি। আর এত পট কিনতে গেলে প্রচুর পয়সা খরচা করতে লাগবো, তো আমি নিজে যেহেতু কামাই করি না, চাইলেও কিন্তু আমি পয়সা এত খরচা করতে পারতাম না।
কারণ কি কতো ঘরে যে ওয়েস্টেড জিনিসগুলি আসছিল এইগুলিরই চেষ্টা করছি রিইউজ করে সেটা কীভাবে কাজে লাগানো যায়। তো ওই যে নিজের মতো করে সুন্দর করে ব্যালকনিটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর তোমরা কিন্তু আমার ব্যালকনিটা অনেক পছন্দ করো। আরেকটা দিদিভাই আমার কমেন্ট করছিল, জানো তো বোন আমার অনেক ইচ্ছে করে তোমার বাড়িতে যাইতে, তোমার ঘর দুয়ার দেখতে, তোমার গাছগুলি দেখতে, তুমি কি সুন্দর করে তোমার সংসারটা সাজায় গুছায় রাখছো এইগুলি দেখতে, তোমার সঙ্গে গল্প করতে। দিদিভাই আরও অনেক কিছু লেখছে, তো সবটা আমার এখন মনে পড়তেছে না। তো thank you so much গো দিদিভাই, তোমার কাছে যে আমার ঘর সংসারটা ভালো লাগছে। তো অবশ্যই তোমরা আইতে পারো, তোমাদের যখন ইচ্ছে করে বা যখন ভালো লাগে তোমরা তখনই আইও। সব সময় কিন্তু তোমাদের জন্য আমার ঘরের দরজা খোলা। তোমরা যদি আমার বাড়িতে আইও আমার সঙ্গে দেখা করার লেগে বা আমার ঘর দুয়ারই দেখার লেগে, এত না আমি অনেক খুশি হমু যে আমার বন্ধুরা আমার নিজের মনে করে সেটা আমার বাড়িতে আইছে। তো যাই হোক, এইদিকে হাজব্যান্ডও কিন্তু ঘুম থেকে উঠে সেটা ও গেছে একা কিন্তু বাজারে। ওর প্রায় 4 দিন ছুটি আছে, দেখতে দেখতে তো বছরটাও শেষ হয়ে যাইতেছে, আতে গোনে আর মাত্র 2-3টা মাসই আছে। তো ওর অনেকটা ছুটি জমা রয়েছিল, ওই ছুটি যদি না লয় তাহলে ছুটিগুলি নষ্ট হয়ে যাইব গা। তো এখানে ও কইতাছে 4 দিনের ছুটি নেই, তাহলে ঘরের পূজাটাও হয়ে যাবো গা, আর একটু রেস্টও করতে পারবো। কারণ দেখতেই পাও ওর প্রতিদিন ডিউটি থাকে, ছুটি তো একদমই থাকে না। যখন ও ইমার্জেন্সিতে ডিউটি করতো তখন কিন্তু ছুটি পাইতো, কয়েকদিন পর পরই ছুটি পাইতো। যখন থেকে ওটিতে ডিউটি শুরু হয়েছে একদমই ছুটি পায় না, ছুটিটা অনেকটাই কমা গেছে গা। কারণ ওর যেহেতু অনেকটাই ছুটি বাকি আছে, তো ও 4 দিনের ছুটি লইছে, তো বেশ ভালো হয়েছে। কারণ ওর সকালবেলা ডিউটি থাকলে না আমার সকালটা অনেকটা চাপে রয়ে যায় গা। তো ও বাড়িতে থাকলেও কাজকর্ম ঠিকই করতেই লাগে। আমার মনে হয় ও বাড়িতে থাকলে না কাজগুলি আরও একটু বেশিই করতে লাগে। এই হঠাৎ বাজারে যাইব গা, মাছ মাংস নিয়ে আইব, এইটাও করতে করতে না কখন যে বেলা গড়িয়ে যায় গা কইতেই পারি না। তো এইদিকে তোমাদের সাথে এখন গল্প করতে করতে ও বাজার থেকে আয়া পড়ছে। তারপর কি করলাম, সকালে যে টিফিনটা আছে এইটা করছি। তো আজকে না প্রচুর কাজকর্ম করতে লাগবো, সকাল থেকে দেখো কোমর বাইতে কিন্তু কাজে লাগিয়ে গেছি গা। কারণ ঘরে একটা পূজা দেওয়ার পরে দেখবো ঘর দুয়ার অবস্থা এতটা খারাপ হয়ে থাকে, এই সমস্ত ঠামাইয়া গুছাইয়া ঘর দুয়ার পরিষ্কার করতে করতে বেলা গড়িয়ে যায় গা। তো আজকে ঘুম থেকে উঠছি কিন্তু ওই 4:30টার দিকে। কালকে রাত্রে ভিডিও এডিটের কাজটাও আমি করতে পারছি না। ওই সারাদিন এত পরিশ্রম করার পরে না রাত্রে বিছানা শোয়ার পরে সঙ্গে সঙ্গে ঘুম ধইরা গেছে গা। ওই যে ভিডিও এডিট করতে করতে কখন ঘুমাই গেছি গা কইতেই পারি না। হঠাৎ করে 4:30টার সময় ঘুমটা ভাঙ্গা গেছে গা। তো ওইটা দেখি 4:30 বাজে, তো কী আর করবো, এত সকাল থেকে তার কাজগুলি করতে পারতাম না। তো ভাবলাম ভিডিও এডিটের কাজটা যেহেতু এখনও বাকি আছে এইটা সাইডে নেই, তারপর ওই 5টা 5:30টার দিকে থেকে ঘরের কাজগুলি শুরু করবো। তো ওই যে সেই অনুযায়ী কিন্তু কাজগুলি শুরুও করলাম।
তো এইদিকে আমাদের ব্রেকফাস্টটাও কমপ্লিট হয়ে গেছে গা। আর আজকে ব্রেকফাস্টে করছিলাম একটু গোলা রুটি। আজকে রুটি করতে একদমই ভালো লাগতেছিল না, প্রচুর কাজ জমা রইছে, তো রুটি করতে গেলে অনেকটা সময় যাইব গা, তো এই কারণে ভাবলাম একটু গোলা রুটি দিয়ে সকালবেলা টিফিনটা সারি। হাজব্যান্ড সকালে চা বিস্কুট দিয়ে ওর টিফিনটা করে নিয়েছে, আর আমি গোলা রুটি আর কালকে দই পাইতে রাখছিলাম, দইটা দিয়ে সকালে ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। এরপর এই যে আয়া পড়ছি, এবার ঘর দোয়ারটা গুছাইয়া নিমো। গতকালকে তো হালকা একটু কাজগুলি কইরা রাখছিলাম, তারপর আজকে প্রচুর কাজকর্ম জমা রয়েছে, সেই কাজগুলি আজকে যদি না করি তাহলে ওই যে কালকে আবার পেন্ডিং পড়ে থাকবো। তো প্রতিদিনই তো প্রচুর কাজকর্ম থাকে, প্রতিটা কাজই প্রতিদিন করতে লাগে। তো একদিন যদি কাজগুলি না করি পরের দিন থেকে এই কাজগুলি যেমন ডাবল হয়ে যায়। একটু কষ্ট হইলেও চেষ্টা করি প্রতিদিনের কাজটা যাতে প্রতিদিনই কইরা নিতে পারি, পরের দিনের লেগে যাতে আর পেন্ডিং না রাখি। তো এইদিকে বিছনাটা গুছাইয়া নিছি। এইবার এই যে সকালে যে ক্লিনিং ডাস্টিংটা এসে এটা কইরা নেবো। গতকালকে তো সেই রকম কোনো কাজকর্ম হয়েছে না, ঘরদোর পরিষ্কার করতেও পারছি না, ক্লিনিং ডাস্টিংও করতে পারছি না। সকালে দেখতেছি জিনিসগুলির উপরে না প্রচুর ধুলা পড়ে রয়েছে, আজকে যদি পরিষ্কার না করি তাইলে হইতোই না। তো এদিকে তাড়াহুড়া করে সমস্ত কাজগুলি সাইরা, সকালের যে কাজগুলি আছিল আশিবাসি কাজগুলি সাইরা এই যে ক্লিনিং ডাস্টিংয়ে লাগিয়ে গেছি গা। তারপর ঠাকুর ঘরটাও পরিষ্কার করতে লাগবো। কালকে সেই সকাল থেকে এই যে দৌড়ের উপর আছি, এখনও কিন্তু দৌড়ের উপরেই আছি। কাজগুলি যেমন আর শেষ হতে চায় না, সময়ের সাথে তাল মিলেও যেমন আর পারতাছি না। আর এর কারণে না প্রচণ্ড কোমরেও ব্যথা করতেছিল। তো এখন যদি বইয়ে থাকি তাহলে কাজগুলিও হইতো না। এই কোমরে ব্যথা নিয়ে এসে না সকাল থেকে দেখো একদম ঘোড়ার মতো ছুটতাছি কাজের পিছনে। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বেডরুমটা ভালো করে পরিষ্কার করে নিছি। একটা ভিজা কাপড় দিয়া সমস্ত জিনিস কয়টা মুছা নিতেছি। গতকালকে যে কাজগুলি পেন্ডিং আছিল সেই কাজগুলি আজকে সাইরা নিতেছি। তো বেডরুমটা ভালো করে পরিষ্কার করে আয় পড়ছি। এই যে এবার সামনের ঘরটা ভালো করে পরিষ্কার করে গুছাইয়া নিতেছি। চলো বন্ধুরা, অনেক বকর বকর করলাম। গতকালকের ব্লগে আমার যে মিষ্টি মিষ্টি বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করি। রয় মজুমদার রাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করছে যে দিদিভাই তুমি কোন অ্যাপ দিয়ে সে ভিডিও এডিট করো, তোমার ভিডিওগুলি কিন্তু আমার বেশ ভালো লাগে। তো thank you so much দিদিভাই। আমি কিন্তু ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, সেই প্রথম থেকে কিন্তু ইনশট অ্যাপে আমি ভিডিও এডিট করি, এখনও পর্যন্ত ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। আমার কাছে না ইনশট অ্যাপটা অনেকটা ইজি মনে হয়। যারা বিগিনার আছে বা এই যে সদ্য ইউটিউব শুরু করছে, তোমরা কিন্তু ইনশট অ্যাপটা ইউজ করতে পারো। এটা না অনেক ইজি, তোমরা এক দুইবার ট্রাই করলে না অনেক সুন্দর কিন্তু ভিডিও এডিট করতে পারবা। আর এটার মধ্যে অনেক নতুন নতুন জিনিস আছে, তোমরা যদি প্রতিনিয়ত আপডেট করতে থাকো ইনশট অ্যাপটা, দেখবা অনেক নতুন নতুন কিন্তু ফিচার পাইবা, যেগুলো তোমরা তোমার ভিডিও এডিট করার সময় কাজে লাগাইতে পারো। তো আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও, থাম্বনেল, টাইটেল যা আছে সবটা কিন্তু আমি ইনশট অ্যাপেই করি। আমার কাছে অনেকটা ইজি মনে হয়। আমি অন্য যে অ্যাপগুলি আছে সেইগুলিও কিন্তু ইউজ করছি, যেমন কাইন মাস্টার, ফিল্মোরা, আরও যে বিএনপি, আরও যে নানান অ্যাপগুলি আছে সেইগুলি আমি ইউজ করে দেখছি, কিন্তু সেইগুলি না অনেকটা কঠিন মনে হয় আমার কাছে। তো এখানে ইনশটটাই আমি ইউজ করি।
ইনশট অ্যাপে কিন্তু সাবস্ক্রিপশনও নেওয়া যায়। সাবস্ক্রিপশন নিলে কিন্তু আরও অনেক নতুন নতুন ফিচার পাইবা, যেগুলি তোমরা তোমাদের ভিডিওতে ইউজ করলে দেখবা ভিডিওটা কিন্তু আরও অনেক সুন্দর হইব দেখতে। তো আমি এখনও কিন্তু সাবস্ক্রিপশন নিয়েছি না, যে ফ্রিতে যে জিনিসগুলি আছে সেইগুলি দিয়ে ভিডিও এডিট করি। কারণ কী করতো, নিজে কামাই করি না, তো এই কারণে কিছু একটা কাজ করতে গেলে না 100 বার ভাবতে হয় আমার। কারণ নিজে যখন কামাই করবো তখন নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু করতে পারবো। কারণ হাজব্যান্ডের উপর সংসারের দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব, মা বাবার দায়িত্ব। তো এত দায়িত্ব পালন করে এই যে অযথা খরচা করা আমার কাছে মনে হয় না ঠিক। কারণ কী করতো, বিলাসবহুল জীবন আমার না, আমার জীবনটা অনেকটাই সাদামাটা। তো এই যে পয়সা উড়াইয়া সেটা বিলাসিতা দেখামো, এই জিনিসটা আমার মনের মধ্যে কোনো সময় আয়ে না। 10 টাকা খরচা করার আগে কিন্তু 10 বার ভাবি, এই যে 10 টাকা খরচা করতেছি এতে আমার কি কোনো ক্ষতি হইব নাকি সংসারের ক্ষতি হইব। 10 টাকা যদি বাঁচাইয়া রাখি তো পরবর্তী সময় আমার সংসারে অনেকটাই কিন্তু আয় হইতে পারে। হয়তো 10 টাকা দিয়ে আমি সেরকম কিছু করতাম পারতাম না, কিন্তু এই 10 টাকা 10 টাকা কইরা যদি আমি জমাইতে পারি একটা সময়ের পর কিন্তু আমি অনেক কিছু করতে পারবো। এই কারণে পয়সা খরচা করার আগে কিন্তু আমি অনেক ভাইবা চিন্তা পয়সা খরচা করি। যাই হোক, এইদিকে তোমাদের সাথে দেখো গল্প করতে করতে ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার কইরা নিছি। এইবার এই যে ঠাকুর ঘরটা পরিষ্কার করতেছি। তো আগে ঠাকুরের আসনের নিচে যে জিনিসগুলি আসিল এগুলি তো এই যে আসনের সাইডেই রাখা আছিল, এগুলি আসনের উপরে রাখলাম সুন্দর করে সাজায় একটা কাগজ বিছায় সেটা ওই কাগজের উপর সমস্ত জিনিসগুলি সুন্দর করে সাজায় রাখছি। এমনিতে রাখলে দেখবে এক দিক থেকে কিন্তু দাগ পড়ে যায়, তো দাগ যাতে না পড়ে এই কারণে একটা কাগজ দিলাম। আর এই যে কালকে রাত্রে যে এত এত মোম ধরাইছি, এই যে মোমের তো নিচের অংশটা রয়ে গেছে, এইগুলি পায়ের মধ্যে লাগে। তো এখানে এই যে একটা চাকু দিয়ে সেটা সেই মোমের যে নিচের অংশটা আছে এগুলি উঠাইয়া দিছি। তো চলো এবার এই যে ঘর দুয়ারটা ঝাড়ু দেই। তো সিঁড়ির ঘরটাও একদম ধুলা ধুলা হয়ে গেছে, তো সিঁড়ির ঘরটা ভালো করে ঝাড়ু দিলাম। এইবার এই যে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে নেবো। কাকিমা বাড়িতে থাকলে তো কাকিমাই সিঁড়ির ঘরটা ঝাড়ু দেয়, তো এখন যেহেতু কাকিমা বাড়িতে নাই, এই যে আমারই দিতে লাগে সমস্ত বাড়িটা আমারই এই যে প্রতিদিন এইভাবে পরিষ্কার করতে লাগে। আর প্রতিদিন এত বড় বাড়ি পরিষ্কার করা অনেকটা চাপের হয়ে জায়গা, কিন্তু কী করবো, পরিষ্কার না করলেও আবার হয় না। তো এইদিকে ঘর দোয়ারটা ঝাড়ু দিয়ে আয় পড়ছি। এই যে ঠাকুরের যে বাসন কয়টা বসছে গতকালকে, এগুলি এবার ধুইয়া নিতেছি। সিঙ্কের মধ্যে তার এত বাসন ধুইতে পারতাম না, এই কারণে আয় পড়ছি। এই যে কুয়ার পাড়ে যে ট্যাপটা আছে এই ট্যাপটা ধুইয়া নিমু। একটা বোন কমেন্ট করছে, বোনের নামটা কি আমি বুঝতে পারতেছিলাম না, তো বোনটা কমেন্ট করছে যে আমি একটা আসন কিনছি কিন্তু তোমার মতো সাজাইতে পারছি না। আমার মতো সাজাইতে লাগবো যে এরকম তো কোনো মানে নেই, তুমি তোমার মতো করে সাজাও, তুমি যেভাবে সাজায় তোমার নিজে সন্তুষ্ট থাকতে পারবো সেই রকম করেই সাজাও। একটা কথা সবসময় মাথায় রাখবা, তুমি কিন্তু অন্যের কোনো দিনই খুশি করতে পারতা না। অন্যের লাগে তুমি যাই করো, তুমি তোমার জান প্রাণ দিয়ে সারাদিন অক্লান্ত পরিশ্রম করো, তারপরেও কিন্তু তুমি কোনো দিন কাউরে সন্তুষ্ট করতে পারতা না। এই কারণে সব চেষ্টা করো যে নিজেরে কীভাবে সন্তুষ্ট রাখতে পারবা। নিজে যদি সন্তুষ্ট থাকো বা নিজে যেইভাবে আসনটা সাজায় যদি নিজে খুশি থাকো, তাইলে কিন্তু ওইভাবেই ঠাকুরও মাইনা নেব।
এই জিনিসটা আমি বিশ্বাস করি, আমি মানি, আমি কোনোদিনও কারোর সন্তুষ্ট করতাম যাই না, কারণ সন্তুষ্ট আমি কারোরই কোনোদিনও করতে পারতাম না। এত কাজকর্ম কইরা যদি আমি আমার হাজব্যান্ডকে খুশি না করতে পারি, তো অন্যেরে আমি কী খুশি করবো? ও তো মাঝে মধ্যে অনেক সময় কইয়া বইয়া থাকে, সারাদিন তুমি করোটাই কি? তো ওই যে সারাদিন কী কী করি, এটা যদি আমার হাজব্যান্ডে এখন আমি এক্সপ্লেন করতাম যাই, তাইলে অনেক বড় একটা ঝগড়া হয়ে যাইব গা। তো এই কারণে কারোর প্রশ্নের উত্তর দিবার দরকার নেই, কারোরও সন্তুষ্ট করতে যাইও না, নিজেরে সন্তুষ্ট রাখার চেষ্টা করো, নিজেরে খুশি রাখার চেষ্টা করো। তুমি যদি নিজে ভালো না থাকো তাইলে দেখবে কোনোদিনই তুমি কারোরও ভালো রাখতে পারতা না। তো যেইটা তোমার দ্বারা হয় তুমি সেইটাই করো, কারোরে কোনোদিন খুশি করতে যাইও না, নিজে খুশি থাকো, কারোর মতো হইতে যাইও না, নিজের মতো করে বাঁচতে শিখো, তাইলেই দেখবে জীবনটা অনেক সুন্দর মনে হইব। পাপিয়া দিদিভাই গতদিনের ব্লগে কমেন্ট করছে যে আমি যতদূর জানি নারায়ণের চরণে তুলসী দেওয়া যায়, লক্ষ্মীর চরণে তুলসী দেওয়া যায় না। তো হ্যাঁ গো দিদিভাই, আমিও এই জিনিসটা জানি। গতদিনের ব্লগে আমি ভুলবশত কইয়া বই দিয়েছি যে লক্ষ্মীর চরণে তুলসী দেওয়া যায়। নারায়ণের যত ধরনের রূপ আছে সবাইকে কিন্তু তুলসী দেওয়া দরকার, কারণ তুলসী যারা তারা কিন্তু কোনো ভোগই অ্যাকসেপ্ট করে না। তো গুরুদেবেরও কিন্তু তুলসী দেওয়া দরকার, কিন্তু গুরুদেবের চরণে তুলসী দেয় না, গুরুদেবের বুকে তুলসী দেয়। তো এই জিনিসটা আমিও কিন্তু বেশ কয়েকদিন আগে জানছি, এতদিন জানতাম না। তো যেইটা আমি যখন জানি সেই রকমভাবেই চেষ্টা করি মানার। যাই হোক, এইদিকে ঘরদোরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে কিন্তু ঠাকুর ঘরটাও পরিষ্কার করে বাসন কটা ধুয়ে রেখা দিয়েছি। এরপর ঝটপট করে এই যে রান্নাটাও বুয়াই দিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে যাইতেছে তো, আর প্রচণ্ড রৌদ্রও উঠছে, আজকে আবার দোয়া কাচাও করতে হইব। কালকে অনেক জামা কাপড় পরছে যেগুলি ধুইতে হইব। তো এইদিকে হাজব্যান্ড নিয়ে এসে বাজার থেকে পনির, আর ওর আজকে আবদার আছিল যে একটু লাল লাল করে পনির আর আলুর তরকারি করো। তো একটু লাল লাল করে পনির আলুর তরকারি করলাম। তারপরে এই যে বাসন কইটা ধুইয়া ফিল্টারে জল দিয়া দিছি। এবার চলো এই যে রান্নাঘরটা পরিষ্কার করি, তারপরে যে কাঁচা ধোয়াটা আছে এইটা করবো। আর গত দিনের ব্লগে মুক্তার হোসেন আইডি থেকে কমেন্ট করছে যে দিদিভাই তোমার ঘরটা অনেকটাই পরিষ্কার, তুমি অনেক ভালো, তোমার মনটা অনেক ভালো, তোমার কাজ দেখে সেটা আমি অনেক কিছু শিখছি, আর আজকের ব্লগটা অনেক ভালো হয়েছে, তো thank you. আর কি করতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, এই কারণে সবসময় ঘর দোর পরিষ্কার রাখার চেষ্টা করি। হয়তো আমার কোনো রূপ নাই বা আমার রং নাই, কিন্তু নিজের গুণ দিয়ে আসে সংসারের সমস্ত কাজগুলি সুন্দর করে গুছাইয়া করার চেষ্টা করি। কারণ কি করতো রূপ দিয়ে তো আর সংসার চলে না, সংসার চলে কিন্তু গুণ দিয়ে আসাইরা। তো এই কারণে সবসময় ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সংসারটা ভালোবাসি, এই কারণে সংসারের সমস্ত কাজগুলি একদম নিখুঁতভাবে করার চেষ্টা করি। এই পৃথিবীতে যারা মানুষ রূপে জন্ম হয়েছে কেউই কিন্তু পারফেক্ট না, নিজেরে কিন্তু পারফেক্ট বানাইতে লাগে। প্রতিনিয়ত কাজগুলি করতে করতে যখন অভিজ্ঞতা হয়ে যায় তখন দেবে একটা সময়ের পরে না সমস্ত কাজগুলি কিন্তু সুন্দর করে একা হাতে ম্যানেজ করা যায়।
আমি তো সেই প্রথম থেকে ওই যখন সংসার জীবন শুরু হয়েছিল তখন থেকে একাই সংসার করতেছি। কীভাবে সংসার করতে লাগবো ওইটাও জানতাম না। তো আস্তে ধীরে সমস্তটা শিখতেছি। প্রথমে তো অনেক ভুল হইতো, তো আস্তে ধীরে সময়ের সাথে সাথে সমস্ত জিনিসগুলি এখন কিন্তু বেশ ভালোই অভিজ্ঞতা হইয়া গেছে গা। তো এই কারণে এই যে একা হাতেই দেখো সারাদিন সমস্ত কাজগুলি করি। আর ঘরে তো মানুষ নাই যে কারোর সঙ্গে গল্প করবো, তো এই কারণে এই যে সময় কাটাই এই যে কাজের মধ্যে দিয়ে সেরে। কারণ দেখবো চুপচাপ বয়ে থাকলে না মাথার মধ্যে উল্টাপাল্টা চিন্তা ঘোরাঘুরি করে, তো এখানে কাজের মধ্যে থাকলে উল্টাপাল্টা চিন্তাগুলি আয়ে না, আর একা একাও কিন্তু লাগে না। এদিকে আমি কাঁচা ধোয়াটা সাইডে আয় পড়ছি এই যে ছাদে কাপড় কুটে মেললা দিতে। আর দেখো কি পরিমাণ রোদ্র উঠছে, ফ্লোরটা না এত গরম হয়ে রয়েছে, খালিভাবে পাড়াই দিতে পারতাছিলাম না। তো এইদিকে অনেক জামা কাপড় হয়ে গেছিলো, যেগুলি আজকে না ধুইলে কালকের লেগে আবার অনেক জামা কাপড়গুলি আছে, এগুলি ধুইতে লাগবো। তো বেশিরভাগটাই আজকে ধুয়ে দিছি। দেখো কত সুন্দর রৌদ্র উঠছে। এদিকে সমস্ত কাজকর্ম সারলাম, তারপর স্নানটাও সাইডে আয়ে পড়ছি। এবার চলো এই যে ঠাকুর পূজাটা দেই। আর প্রচণ্ড ক্ষুধাও লেগে গেছে, আর এখন সময় হইতাছে ওই 11টা কি 11:30টার মতো, খাওয়া দাওয়া করমু। রেক্সোনা দিদিভাই কমেন্ট করছে, হ্যালো দিদিভাই কেমন আছো, ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম, অনেক শুভকামনা রইল, তো thank you so much গো। বিশ্বাস তাপ্তি দিদিভাই কমেন্ট করছে, তোমার পূজার আসনটা অসাধারণ হয়েছিল সাজানো, খুব সুন্দর লাগতেছিল দেখা, আর তুমি কি সুন্দর সংসারের কাজগুলি করো, দেখা মন একদম বইরা জায়গা, আর কত সুন্দর কথা কো, তোমার কথাগুলি শুনলে বেশ ভালো লাগে, তোমার ভিডিওর অপেক্ষা করি। তো অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো thank you so much গো দিদিভাই। আজকে দুপুরে একদম সিম্পল খাওয়ানটা আছিল, আলু সিদ্ধ পনিরের তরকারি, তার সাথে ডাল। কারণ এত কাজের মধ্যে না আর বেশি কিছু রান্না বান্না করতে পারছি না। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, তো সন্ধ্যাবাতিটা দিয়া দিতেছি। এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম, আর কন্টিনিউ করতে পারতেছি না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগতেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে জানিও। টাটা।